ওইটা না, ওইটা না, ওইটা।
এই তো বাবার এসছে। ওইটা হচ্ছে বাংলা পক্ষ তৈরি হওয়ার আগে খড়গপুরের বাঙালি, আর এইটা হচ্ছে বাংলা পক্ষ তৈরি হওয়ার পরে খড়গপুরের বাঙালি। ঠিক আছে? আচ্ছা, খড়গপুরে বাঙালি ভালো আছে? হ্যাঁ, খড়গপুরে বাঙালি আছে? হ্যাঁ, আছে কি?
কমে গেছে।
কমে যাচ্ছে, শুয়ে আছে। আজকে আমি গতকাল দীঘায় বাংলা পক্ষের একটি মহামিছিল হলো। সেই মহামিছিল হয়েছিল কারণ উড়িষ্যায় উড়িয়ারা বাঙালিদের ধরে ধরে পিটছে, পশ্চিমবঙ্গের বাঙালিদের, হিন্দু মুসলমান নির্বিশেষে পিটছে, মারছে, তাড়াচ্ছে। তো আমরা দীঘায় মিছিল করলাম কেন? তার কারণ হচ্ছে পাশেই তো মেসেজটা যাবে, তাই না, যে তোরা বেশি উড়িস না, বাঙালিকে চিনিস না। কিন্তু আজকে যখন কলেজ মাঠ থেকে গোলবাজার হয়ে এই মালঞ্চে এলাম, আশপাশে যা দেখে মনে হলো মিছিলটা এখানে করলেও হতো, এখানেও প্রচুর আছে, এদের কাছেও মেসেজ যেত, তাই না? আমরা আজকে খড়গপুরে যা করেছি, বাংলা পক্ষ আজকে খড়গপুরে পুরো গোলবাজার ছিঁড়ে মিছিল হলো, স্লোগান উঠলো, আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। যারা সাইড থেকে শুনছিল তাদের ঠাকুরদা এবং ঠাকুরদার বাবাও শোনেনি ওই স্লোগান ওই এলাকা দিয়ে। ওরা অভ্যস্ত হয়ে গেছিল। কি বলতো, ওখান দিয়ে যখন বাঙালি যাবে এরকম ঝান্ডা নিয়ে, তার সামনে যে লোকজন থাকবে তারা কেরম ভাবে ওদের সামনে যাবে? এরম ভাবে আসবে। আবার কদিন পরে, এক বছর পরে আসবে, তখন দেখবে এই সব পার্টি, হাতজোড় পার্টি।
ওই একই জায়গা থেকে আজকে বাংলা পক্ষ হাত মুঠো পার্টি হয়ে কিন্তু মিছিল করে এসছে। ঠিক আছে, ওরাও বুঝেছে যে এ পার্টি সে পার্টি নয়, এ অন্য পার্টি, এ অন্য পার্টি। এরা ভোটে নেই, কিন্তু বাঙালির পকেটে এই খড়গপুর শিল্পাঞ্চলে যা যা কাজ হয় সেই কাজ বাঙালিকে পাইয়ে দিয়ে সেই কাজের মাইনে হিসেবে নোট যাতে বাঙালির পকেটে ঢোকে তাতে আছে। ভোটে নেই, ভোটে নেই। খুব স্পষ্ট কথা। আমরা যখন এই মালঞ্চর একটু আগে আসছিলাম তখন দেখলাম যে গুম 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 করে চলছে বাইক মিছিলে। তখন একটা অটোমেটিক জিনিস ঘটলো, তখন একটা অটোমেটিক জিনিস ঘটলো, ঠিক আছে? সেটা হচ্ছে আমরা যারা স্লোগান দিচ্ছিলাম আমাদের স্লোগানের গলা যেন বেড়ে গেল, অনেক বেড়ে গেল। আমাদের ইচ্ছে করছিল যেন ওদের ওই বক্সের আওয়াজ ছাপিয়ে যায়, ইচ্ছে করছিল তো। আমাদের মনের মধ্যে তাই হয়েছে। কিন্তু বাংলা পক্ষ সেই খড়গপুর চায় যেখানে ওই এক এলাকায় পুরো গোল বাজার, গোল মার্কেট জুড়ে, চাঁদনি চৌক জুড়ে বাঙালির বক্স বসবে, বাঙালির বক্স বসবে। ওখানে যটা বক্স বসেছে, পাপ্পু, সোনু এইসব লেখা বক্স, এসব বক্স নয়, আমাদের বক্স, আমাদের সাউন্ডম্যানের থেকে নেওয়া বক্স। এবং সেই বক্স এত জোরে বাজবে, এত জোরে বাজবে যে শুধু গোল মার্কেট নয়, শুধু চাঁদনি চক নয়, শুধু রেল কোয়ার্টার নয়, শুধু আইআইটি নয়, উড়িষ্যায় আওয়াজ পৌঁছবে, ইউপিতে আওয়াজ পৌঁছবে, ঝাড়খণ্ডে আওয়াজ পৌঁছবে, বিহারে আওয়াজ পৌঁছবে, রাজস্থানে আওয়াজ পৌঁছবে, সব জায়গায় যেখানে যেখানে আওয়াজ পৌঁছানোর সেখানে পৌঁছবে। এটা প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ, ওই ভলিউম এমন হতে হবে না, ওই ভলিউম এমন হতে হবে, ওই ভলিউম এমন হতে হবে যাতে কিনা সেই গান, সেই বিট, সেই শুনে বাঙালির রক্তে দোলা দেয় আর বাংলা ও বাঙালির শত্রুদের কানের পর্দা ফেটে যায়, কানের পর্দা ফেটে যায়।
আমি পশ্চিম মেদিনীপুর জেলার সহযোদ্ধাদের ধন্যবাদ জানাই আমাকে শিক্ষিত করে তোলার জন্য। আজকে যে রুটটা তারা বেছেছিলেন, আমার কিন্তু শিক্ষার বইয়ের যে পাতা, তাতে একটা পাতা যোগ হলো। কারণ নিজে যদি দেখো, এই যে আজকে এসছে পশ্চিম বর্ধমান থেকে, এরা ভাবে এরা এখানে বাঙালি খুব নিপীড়িত। আজকে দেখে বুঝলি তো যে তুই একা নোস, সব জায়গায়। এই যে কলকাতা জেলা সম্পাদক, সে ভাবে, যে যার যার জায়গায় ভাবে আমাদের ওখানে অবস্থা খুব খারাপ, এ ভাবে আমাদের ওখানে অবস্থা খুব খারাপ। আমি দেখলাম এখানে অবস্থা খুব খারাপ। তার মানে হচ্ছে সর্বত্র অবস্থা খুব খারাপ, সর্বত্র অবস্থা খুব খারাপ। এবং আমরা এখন এই জিনিসটা স্পেশালিস্ট হয়ে গেছি। আমি যে জিপে ছিলাম, সামনে একজন সহযোদ্ধা ছিলেন যার ডায়ালিসিস চলে সপ্তাহে দুবার, ঠিক আছে। আমি আশপাশে জিজ্ঞেস করছিলাম কোন এলাকা, আমরা এটা স্পেশালিস্ট হয়ে গেছি। কিছুক্ষণ যাচ্ছি, বুঝতে পারছি ওই সব এলাকা, কোন সব এলাকা যেখানে মাঝে মাঝে রোববার করে সন্ধ্যের দিকে কি হয়, আমি একটা আওয়াজ করবো, এটা আমি বাংলা পক্ষ থেকে শিখেছি, ঝনপটা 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 হয় কিনা, হয়তো একদম। এই আওয়াজ যে আমাকে শিখিয়েছে সে কিন্তু দুর্গাপুরে, তার মানে ওখানেও ঝনপটা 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 ঝনপটাই হয়। আমরা একখানা ভয়ঙ্কর শত্রুর মুখোমুখি, আমরা এক ভয়ঙ্কর শত্রুর মুখোমুখি। এই শত্রুকে আমাদের পরাস্ত করতে হবে। এবং আমরা কিন্তু মোদির কেন্দ্রীয় সরকার না যে ভারতীয় সেনা যখন পিওকে দখল করতে যাচ্ছিল পেছন থেকে টেনে নেবে। আমরা ভারতীয় সেনা, মোদিকে এখানে পেছনে ফেলিয়ে আমরা পিওকে ফেরত নিয়ে আসবো। স্পষ্ট কথা, স্পষ্ট কথা, আমরা সেনা, আমাদের কেউ পেছন থেকে টানতে পারবে না, কেউ পেছন থেকে টানতে পারবে না। আজকে রশ্মি মেটালিক্সে 22,000 চাকরি, তার মধ্যে 21,000 বাংলা এরা, ঠিক আছে, কিছু ঝনপট কয়েক হাজার, কয়েক হাজার ঢাইকিরিকিরি, ঠিক আছে। আমরা নেই, আমরা 1,000।
22,000-এ 1,000। আমি একটা প্রশ্ন করতে চাই, পশ্চিমবঙ্গে যারা দাবি করে, যেসব রাজনৈতিক দল, যে তারা নাকি বাংলা, এইসব বাংলার সংস্কৃতি, এই সেই সব ভালোবাসে, কাজের বেলায় 22-এ 1, ভোটারের বেলায় যদি বাঙালি 22-এ 1 হয়ে যায়, জিতবে? জিতবে? হ্যাঁ? তাহলে শুধু নিজেরটা দেখলেই হবে? ছেলে এবং নাতিকে যা পথে বসিয়ে দিয়ে যাবে, বহিরাগতদের একদম দাস বানিয়ে দিয়ে চলে যাবে, এইটুকু তোমার দায়িত্ব জ্ঞান নেই, শুধু নিজেরটুকু বুঝে নিচ্ছ। কি করবে তারপরে? বেঁচে বুঝে কলকাতা চলে যাবে, ওখানেও তো এই। কোথায় যাবে? দিল্লি যাবে, বাংলাদেশি বলে তাড়াবে। কোথায় যাবে? হ্যাঁ, বঙ্গোপসাগরে? প্রতিটি বাঙালিকে কিন্তু বুঝে নিতে হবে, এটা আমাদের মাটি, আমরা পা গেড়ে বসে যাব, আমরা আর নড়ছি না, আমরা আর নড়ছি না। 22,000-এর মধ্যে 21,000 চাকরি বাইরের লোকে পেয়েছে। বিড়লা এশিয়ার বৃহত্তম রঙের কারখানা খুলেছে, জানেন? বিদ্যাসাগর ইন্ডাস্ট্রিয়াল পার্কের পাশে এখনো তৈরি হচ্ছে, মেন গেটটা এখনো তৈরি হয়নি, আমি আজকে দেখে এলাম। এবং প্রতিটির পাশে লক্ষ্য করে দেখবে যে তাদের জন্য ফ্ল্যাট বানাচ্ছে, বহিরাগতরা এসে থাকবে। দেখেছো তো? পাঁচতলা, ছতলা, রশ্মির যেটা দেখলাম, পাঁচতলা, ছতলা, একাধিক, উপরে আবার কানেকশন দেওয়া, দেখেছো নিশ্চয়? অথচ বলা হয় নাকি বাঙালি থেকে কম খরচায় খেটে দেবে, তাই জন্য নাকি বাঙালিকে নেয় না। আমি এটা বিশ্বাস করি না। বাঙালি খড়গপুর থেকে, মেদিনীপুর থেকে, দাঁতন থেকে, বেলদা থেকে, বিভিন্ন জায়গা, অবিভক্ত মেদিনীপুরের বিভিন্ন জায়গা তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে গিয়ে কাজ করবে। লোকাল ছেলে হলে তাদের কোথাও থাকতেও দিতে হবে না। তুমি আজকে 2 কোটি 3 কোটি টাকা দিয়ে বিরাট ফ্ল্যাট বানাচ্ছ, আর তুমি বলছো যে তুমি খরচা বাঁচানোর জন্য করছো। কিছুই না, তুমি বাঙালিকে বঞ্চিত করার জন্য করছো। তুমি বাঙালিকে ঘেন্না করো। কি বাঙালিকে ঘেন্না করো? যে বাঙালিকে ঘেন্না করে, আমরা তাকে ঘেন্না করি, খুব স্পষ্ট কথা। মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? প্রভু শ্রী চৈতন্য এই বিশ্বাস নিয়ে গেছিলেন নীলাচলে, শেষ।
আমরা মহাপ্রভু শ্রী চৈতন্যের কি হাল হয়েছে তার থেকে শিক্ষা নিয়েছি। মেরেছ কলসির কানা, কলসির বাকি কানাগুলো এবার আমাদের হাতে থাকবে। কলসির বাকি কানাগুলো আমাদের হাতেই থাকবে। আর এটা পলি মাটি, ওই শুধু একটা কলসির কানা না, অনেক কলসি বানিয়ে নেওয়া যাবে, অনেক কলসি ফাটানো হবে, অনেক কলসি ফাটালে অনেক কলসির অনেক কানা আমাদের হাতে আসবে। প্রেম দেখানোর তো নানা উপায় আছে, এবার একটু বেঙ্গল স্টাইলটা শিখে নাও, তাই না? আজকে সত্যি কথা, সাধারণত দেখবেন আজকে একটা হুড খোলা জিপে আমাকে তোলা হয়েছিল। হুড খোলা জিপে যাদের দেখেন, কি দেখেন? হাসি মুখ চড়া, এখান থেকে এখানে আসছে, হাসি ধরছে না। আমার শুধু আশপাশ দেখে চোয়াল শক্ত হয়ে যাচ্ছে। একবার আমার মুখে একটু হাসি আসে, একবারও আসে। কোনো উৎসব মুখর কোনো আজকের মিছিল কিন্তু ছিল না। আজকের মিছিল ছিল প্রত্যয়ের, আজকের মিছিল ছিল শপথের, আজকের মিছিল ছিল সেই ছিলের আকাশে ওড়ার মতো, যেটা এরপরে যখন নামবে ছো মারতে, কোথায় নামবে সেটা আগে থেকে দেখে নেয়। আজকে সেই মিছিল ছিল। আমরা দেখে নিলাম, আচ্ছা এইখানে, আচ্ছা এইরকম, আচ্ছা এই এই জায়গাগুলো ঠিক আছে। একদিন সব বাঙালির হবে, একদিন সব বাঙালির হবে। আজকে বাঙালির হবে যখন বলছি, তখন একটা জিনিস চাই না, যে বাঙালির মধ্যে অনৈক্য, ঘটি বাঙাল, এই জেলা ভার্সেস ওই জেলা, হিন্দু মুসলমান, নানা পার্টি, ওদের মধ্যে আছে এগুলো। হ্যাঁ, এখানে কখনো দেখেছো ছাপড়া ভার্সেস বালিয়া ক্যাচড়া হচ্ছে, দেখেছো কখনো? হ্যাঁ, ওদের মধ্যে দেখেছো? শুধু ওদের মধ্যে, ওদের মধ্যে কখনো টিএমসি ভার্সেস বিজেপির লড়াই দেখেছো? কখনো দেখবে না। তার মানে শত্রুর থেকেও শেখার আছে, পৃথিবীতে সকলের কিছু থেকে শেখার আছে, পৃথিবীতে প্রাণীর থেকে শেখার আছে, পৃথিবীতে গাছের থেকে শেখার আছে, পৃথিবীতে সকলের থেকে শেখার আছে, তাই না?
আমরা বাংলায় সেই সংগঠন যা বেসরকারি কাজে ভূমিপুত্র সংরক্ষণ চায়। একদম 90%, 100টা কাজ তৈরি হবে, 90,000, 90 আমাদের হবে। মানে 21,000 কাজ হলে 18,000-এর অধিক বাঙালির হতে হবে। 18,000-এর অধিক যদি রেশমিতে বাঙালি হতো, তাহলে এখানে বাসন্তী পুজো বাড়তো, ছট নয়। এটাই হচ্ছে বাস্তব, তাই না? এখানে তখন রেশমির ভেতরে লেবার ফ্ল্যাটের ওখানে নতুন করে দুর্গাপুজো হতো, নতুন করে দুর্গাপুজো তৈরি হতো, নানা রকম কম্পিটিশন হতো। রেশমির দুর্গাপুজোর সঙ্গে বিড়লার পেন্টের দুর্গাপুজো, আমরা এই কম্পিটিশন চাই, আমরা এই কম্পিটিশন চাই। আমরা একটা অন্য বাংলাই করতে নেমেছি পথে। কেন নামতে হয়েছে? তার কারণ যারা এখানে আমার বয়সী, আমার বয়স 44, আমার থেকে বয়স্ক লোকজনও আছেন এখানে। আমার বয়স যখন কলেজ লাইফ 18, 20, 22, বাবার বয়স যখন 27, ঠিক আছে, যখন ওখান থেকে প্রাণ করে লাফিয়ে আমি এখানে আসতে পারতাম, ঠিক আছে, তখন আমরা এসব করিনি। ফলে আজকে যার 20-22 বছর বয়স, তাদের সঙ্গে আমরা অন্যায় করেছি। বাংলা পক্ষ আজ থেকে অনেক আগে দরকার ছিল, বাংলা পক্ষ আজ থেকে অনেক আগে দরকার ছিল। বাংলা পক্ষ আমার 18 বছর বয়সে আমার করা দরকার ছিল, বাংলা পক্ষ আমার বাবার তার 18 বছর বয়সে করা দরকার ছিল, বাংলা পক্ষ আমার ঠাকুরদার তার 18 বছর বয়সে করা দরকার ছিল। কিন্তু ফুটবলে একটা গোল লাইন সেভ বলে একটা ব্যাপার আছে, গোল হয়ে যায়নি কিন্তু ঢুকছিল, আটকে দিয়েছি আমরা। এবার বলটাকে আস্তে আস্তে খেলিয়ে খেলিয়ে, দুম করে না, দুম করে না, আস্তে আস্তে খেলিয়ে খেলিয়ে প্রথমে আমাদের পেনাল্টি বক্স থেকে বার করতে হবে। বাংলা পক্ষটা বিরাট স্বপ্ন দেখে, যে স্বপ্ন আমি জানি প্রতিটি বাঙালি দেখে, বাংলা পক্ষ সহযোদ্ধারা দেখে, যে এমন গোল মারবো ওদের জাল ছিঁড়ে বেরিয়ে যাবে। সত্যি কথা, ঠিক আছে, হবে, কিন্তু তার আগে এই গোল লাইন সেভটাকে রক্ষা করতে হবে।
আস্তে আস্তে ডি থেকে বার করতে হবে, তারপরে আস্তে আস্তে মাঝ মাঠে নিয়ে যেতে হবে, তারপরে আস্তে আস্তে ওদের হাফে নিয়ে যেতে হবে, তারপরে ওদের ডিতে নিয়ে যেতে হবে, তারপর তো কিক, তারপর তো কিক ভাই। যেতে হবে ফিরে, হেঁটে যাবি না উড়ে, তাই না?
জয় বাংলা।
যেতে হবে ফিরে। আমরা আজকে খড়গপুরে কিন্তু ইতিহাস সৃষ্টি করেছি। আজকে খড়গপুরে প্রতিটি রাজনৈতিক দল, তারপর ওদের সমাজ ফমাজ কি একটা হয়, অনেকগুলো আছে, ঠিক আছে, সব কিন্তু নজর রেখেছে। বলে, বাঙালি क्या हो गया? हाँ? বাঙালি অ্যাক্টিভ हो गया, তাই তো? সবে তো কলির সন্ধে, সবে তো কলির সন্ধে। এই পতাকা যত উড়বে, বাঙালি তত জিতবে। বুঝতে পেরেছো? এই বাঙালি তত জিতবে। আমরা কোন প্রাণীর এখানে পতাকায় রয়েছে?
টাইগার, বাঘ।
বাঘ।
Royal Bengal tiger.
এই যে ফুড চেন আছে জানো, খাদ্য জালিকা, প্রথমে ঘাস, পাতা, ফল, তারপরে উচ্চিংড়ে, পিঁমড়ে, তারপরে ছাগল, গরু, ভেড়া, তারপরে একদম ওপরে যে প্রাণীগুলো থাকে, যে প্রাণীগুলো সব কিছু খায়, যে প্রাণীকে কেউ খেতে পারে না, আমরা সেই প্রাণী কিন্তু আমাদের পতাকায় রয়েছে।